উকিল সাহেব, আমার প্রতিবেশী বদনা আমার কাছ থেকে ষাট হাজার টাকা ধার নিছিল, কোনোভাবেই টাকাটা দিচ্ছে না। ক্যাঙ্কা করে টাকাটা তুলমু আমাকে না বুদ্ধি শিখিয়ে দেন তো। আপনি যে টাকাটা ধার দিছিলেন তার কোনো প্রমাণ আছে? হুম, কোনো প্রমাণ নাই। তাহলে কি টাকাটা পাবো না? পাবেন না কে, ওই জন্যই তো বুদ্ধি নিবার আসছেন আমার কাছে। শোনেন, কালকে ওই প্রতিবেশীর কাছে আপনি একটা চিঠি লিখবেন। চিঠিতে লিখবেন, ভাই আমি আপনার বিপদের সময় আপনাকে আমি ছয় লাখ টাকা ধার দিয়েছিল, সে টাকা আপনি দিচ্ছেন না, এটা কিন্তু আপনি ঠিক কাম করছেন না। এত বড় মিছা কথা লেখমো? আমি তো পাই ষাট হাজার টাকা। আরে আমি যা কই তাই শোনেন, খালি কেমন যেন ভগর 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 করে। ওই চিঠি পাওয়ার পরে রাগা ফায়ার হয়ে যাবে। আপনার কাছে আবার একটা চিঠি লিখবে, কিসের ছয় লাখ টাকা, আপনি তো আমার কাছ থেকে ষাট হাজার টাকা পান। যে লেখে পাঠায় দিবে ওই চিঠি লিয়ে আমার কাছে চলে আসবেন, ওটাই আপনার প্রমাণ।